হাই স্টুডেন্ট, Jagoron Tuitorial Home পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো ক্লাস টুয়েলভের বাংলা বিষয়ের যে প্রথম গল্প, অর্থাৎ কে বাঁচায় কে বাঁচে, এই গল্প থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো পড়লেই তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। চলো শুরু করি। স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম যে কোশ্চেন রাখা হয়েছে সেটা হলো এই যে আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখলো? মৃত্যুঞ্জয় প্রথম যেটা দেখেছে সেটা হলো অনাহারে মৃত্যু দেখেছে। এই এমসিকিউ প্রশ্ন বা এসিকিউ প্রশ্ন ভালোভাবে অ্যান্সার করতে হলে অবশ্যই গল্পটি তোমাদের মনোযোগ সহকারে পড়তে হবে, তবে তোমরা অ্যান্সারগুলো ঠিকঠাক করতে পারবে। তো তোমাদের হেল্পের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন আজকের এই ভিডিওতে হাজির করব, তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে। পরে কোশ্চেন দেখে নাও, এই চারে কোথায় মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখেছিল? আমরা এটা জানি, মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখেছিল অফিসে যাওয়ার পথে, অর্থাৎ ফুটপাতে। পরে কোশ্চেন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের প্রয়োজন হয় না। পরে কোশ্চেন দেখানো, মৃত্যুঞ্জয়ের বাড়ি শহরের কোন অঞ্চলে? একেবারে নিরিবিলি অঞ্চলে। পরে কোশ্চেন, বাড়িটাও তার শহরের এক নিরিবিলি অঞ্চলে, যেখানে কি রয়েছে, যেখানে ফুটপাত বেশি নেই বলে তার অনাহারের মৃত্যুটা দেখা হয়নি। পরের কোশ্চেন দেখো, যে মৃত্যুঞ্জয়ের সংসারে বাজার ও কেনাকাটা কারা করে? যারা করে তারা হলো যে চাকর আছে এবং তার ছোট ভাই। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার উনিশ সালে এই প্রশ্নটা এসছে। এটা হলো প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল বলে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেছিল। পরের কোশ্চেন দাও, দশের দাগের কোশ্চেন, যে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কী হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার পনেরো সালের কোশ্চেন। সেটা যে শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরের কোশ্চেন দেখে নাও, মৃত্যুঞ্জয় যখন ধপ করে চেয়ারে বসে পড়লো তখন সে কী হয়েছে? রীতিমতো কাবু হয়ে পড়েছে। পরের কোশ্চেন দেখে নাও, যে বারো দাগের কোশ্চেন, যে একটু বসে সে তার উঠে গেল কলঘরে, সে কলঘরে উঠে গেল, অর্থাৎ উত্তর হবে এটা, অর্থাৎ বমি, অর্থাৎ বমি করার জন্য সে কলঘরে উঠে গিয়েছিল। পরের কোশ্চেন দেখে নাও, মৃত্যুঞ্জয়ের অফিসে যে বন্ধু, ওই বন্ধুটার নাম কি? বন্ধুর নাম হচ্ছে নিখিল। পরের কোশ্চেন, পাশের কুটির দিকে যখন নিখিল যখন খবর নিতে এলো তখন সে রীতিমতো কী হয়েছে? তখন সে করছিল জল পান করছিল। পরের কোশ্চেন দেখে নাও, পরের কোশ্চেন দেখে নাও যে গ্লাস নামিয়ে মৃত্যুঞ্জয় শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল ঘরের জানলার দিকে। অফিসে নিখিল আর মৃত্যুঞ্জয় ছিলেন প্রায় সমপদস্থ, তবে একটা বাড়তি কাজের জন্য তাকে, অর্থাৎ তাকে বলতে মৃত্যুঞ্জয়কে পঞ্চাশ টাকা বেশি দেওয়া হতো। পরের কোশ্চেন দেখো, এই পঞ্চাশ টাকা দেওয়া হতো এই কারণে বাড়তি দায়িত্বের জন্য। পরের কোশ্চেন, নিখিলের বুদ্ধি ছিল একটু তীক্ষ্ণ প্রকৃতির, তিনি ছিলেন তীক্ষ্ণ প্রকৃতির মানুষ, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, বলছে নিখিল রগা এবং তীক্ষ্ণ প্রকৃতির, কিন্তু একটু আলসে প্রকৃতির মানুষ। পরের কোশ্চেন, নিখিলের বিয়ে হয়েছে কত বছর আগে?
নিখিলের বিয়ে হয়েছে আট বছর আগে। আর নিখিল মৃত্যুঞ্জয়ের বিয়ের ক বছর আগে বিয়ে করেছে? সে দু বছর আগে করেছে। অর্থাৎ এর যদি আট বছর হয় তাহলে মৃত্যুঞ্জয়ের দাম্পত্য জীবনের বয়স কত হবে? সেটা হবে ছয় বছর। এটা কিন্তু পরীক্ষায় দিতে পারে তোমাদের। ছয় বছর হলো মৃত্যুঞ্জয়ের বিবাহের বয়স। পরে কোশ্চেন, নিখিলের সন্তান হচ্ছে দুটি। সংসারে তার নাকি মন নেই, মন নেই কার? সেটা হচ্ছে নিখিলের। জীবনটা নিখিল বলছে, নিখিল জীবনটা কীভাবে কাটাতে চায়, এটা তো সালের কোশ্চেন, দু হাজার সতেরো সালের কোশ্চেন এসে এটা, সরি দু হাজার সতেরো সালে এই কোশ্চেন এসে সে কীভাবে কাটাতে চায়? সে কাটাতে চায় বই পড়ে এবং চিন্তা জগৎ গড়ে তোলে। পরে কোশ্চেন যে অন্য সকলের মধ্যে মৃত্যুঞ্জয় খুব পছন্দ করে সে কে? সে এখানে হলো নিখিল, অর্থাৎ নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে বা ভালো। পরের কোশ্চেন দেখে নাও যে নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে, কারণ কি? কারণ এই যে উত্তর আমি বলছিলাম অনেক সময় ভিডিও অনেক লেন্দি হবে বলে তোমরা এই সবুজ কালারের অ্যান্সারগুলোই কিন্তু সঠিক, এগুলো তোমরা দেখে রাখো। নিখিল না হয় মৃত্যুঞ্জয় মন্দ ছিল না, নিখিল কেমনভাবে স্বভাব প্রকৃতির মানুষ, তিনি মৃত্যুঞ্জয়ের কাছে সে খুব কাবু হয়ে পড়েছিল। তারপর পরে দেখে এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এটা, এই কোশ্চেনের হচ্ছে অ্যান্সার এটা। এবং তোমরা দেখে নাও নিখিল সন্তর্পণের প্রশ্নগুলো। প্রশ্নটি কি? প্রশ্নটি হলো কি হলো হে তোমার? আনমনে অর্ধভাষণে আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। আনমনে অর্ধভাষণে সে কি বললো? সে বললো যে না খেয়ে মরে গেল লোকটা। মৃত্যুঞ্জয় আর্তনাদের কারণ কি? আর্তনাদের কারণ হলো যে অনাহারে মৃত মানুষকে দেখে দুঃখ পেয়েছে বলে। পরে কোশ্চেন মৃত্যুঞ্জয়ের ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। নিখিলের একথা মনে হয়েছিল কেন? যে মৃত্যুঞ্জয়কে সে আরও কয়েকটি প্রশ্ন করেছিল তারপরে সেটা আশ্চর্য নয়। কোন বিষয়টি বক্তার আশ্চর্য মনে হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হলো অনাহারে মৃত মানুষকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখা। এবং তোমরা পরের কোশ্চেন দেখে নাও যে সে যেভাবে বললো অন্য কথা, অন্য কথাটা হলো সে হলো এখানে মৃত্যুঞ্জয়। এ অপরাধের প্রায়শ্চিত্ত কি অপরাধ হলো জেনে শুনে এতকাল সে চার বেলা করে খেয়েছে। যথেষ্ট রিলিফ না হওয়ার কারণ এটা হচ্ছে যথেষ্ট লোকের অভাব। এই প্রশ্নটা আসতে পারে দু হাজার ষোলো সালের কোশ্চেনে, আঠারো সালের কোশ্চেন। নিখিল চুপ করে থাকে কারণ কি? কারণ হলো মৃত্যুঞ্জয়ের চোখ তখন ছলছল করছে। পরের কোশ্চেন, দেশের সমস্ত দল পুঞ্জীভূত করলে ঢাললেও এই আগুন নিভবে না। এর কোন আগুনের কথা বলছে? এটা হচ্ছে ক্ষুধার আগুন। পরের কোশ্চেন, অন্যের বদলে বরং সমুদিতে পরিণত হবে, হয়ে যাবে। সমিত শব্দের অর্থ হলো যজ্ঞের কাঠ, যজ্ঞের হোমের কাঠ, যাই হোক, কিন্তু সেটা অনিয়ম। কোন বিষয়কে অনিয়ম বলা হয়? যে রূঢ় বাস্তব নিয়মকে উল্টে যদি মধুর আধ্যাত্মিক নীতি করা যায় সেটাই অনিয়ম। কে হাতে সংবাদপত্র তুলে নিল? নিখিল।
পরের কোশ্চেন, সংবাদপত্রে কোন বিষয়ে হাহুতাশ করা মন্তব্য করা হয়েছে? যে গোটা কুড়ি মৃতদেহকে ভালোভাবে সদ্গতির ব্যবস্থা সহ স্বর্গে না পাঠানো। পরের কোশ্চেন, নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? তিন জায়গায় সে তাকে টাকা পাঠাতে হয়। নিখিল সাহায্যের টাকা পাঠায় মানি অর্ডার সহযোগী। ঠিক আছে, পরের কোশ্চেন, এরপরের কোশ্চেন দেখে নাও যে তোমাদের প্রশ্ন, নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা করে কমিয়ে দিয়েছে? পাঁচ টাকা করে কমিয়ে দিয়েছে। সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গম্ভীর হয়ে আসে। কোন দিনের কথা বলা হয়েছে? সেদিন বলতে যেদিন সে ফুটপাতে প্রথম অনাহারে মৃত্যু দেখেছিল। পরের কোশ্চেন, একটা কাজ করে দিতে হবে ভাই। কি কাজ করতে হবে বলেছিল মৃত্যুঞ্জয়? বলেছিল যে টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। তো পুরো টাকাটা মৃত্যুঞ্জয় একটা নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা ছিল রিলিফ ফান্ডে দেওয়ার জন্য। এই প্রশ্নটা দু হাজার পনেরো সালের কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরের কোশ্চেন দেখে নাও, মৃত্যুঞ্জয় প্রতি মাসে ধার করে ধার করতো, কারণ কি? মাইনের টাকা তার চলতো না বলে। মৃত্যুঞ্জয় তার মাইনের কত অংশ রিলিফ ফান্ডে দান করার জন্য নিখিলকে দিয়ে দিতে চেয়েছিল? সমস্ত মাইনেটাই। হুম পরে মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কতজন লোক? এটা নয়জন লোক, দেখে রাখবে। আমার আর টুনুর মার একবেলার ভাত বিলিয়ে দিই। টুনুর মা হলো মৃত্যুঞ্জয়ের স্ত্রী, অর্থাৎ সহধর্মিণী। পরের কোশ্চেন দেখে নাও, কোন মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠেছিল? ঝাঁঝিয়েছিল এই কথা শুনে যে টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন পনেরো টিকতে পারবে কিনা। হ্যাঁ, পরের কোশ্চেন, আমি কি করব কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল মৃত্যুঞ্জয়। আমি না খেলে উনিও খাবেন না। উনি হলেন এখানে টুনুর মা। এই অন্যায় নয়, এই অন্যায় বলতে বলা হয় যে স্বামী অভুক্ত থাকলে স্ত্রীর না খাওয়া। পরের কোশ্চেন, মরে তো তো মরবে না খেয়ে কথাটি বলেছে কে? মৃত্যুঞ্জয়। নিখিল ভাবছিল, নিখিল কি ভাবছিল? নিখিল ভাবছিল যে বন্ধুকে সব কিছু সে বুঝিয়ে বলবে। তারপর দেশে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কারণ কি যে যে অন্ন পাওয়া যাচ্ছে সে অন্ন কারো না কারো পেটে তো যাবেই। নিখিলের ভাবনায় যে রিলিফ চলছে তা আসলে একজনের বদলে আরেকজনকে খাওয়ানো। সে শুধু বলে এখানে সে হলো নিখিল। নিখিলের মতে খাদ্য খাওয়ার কোন ব্যাপারটি অন্যায়? এটা ভুরি ভোজনটা, ভুরি ভোজনটা হলো অন্যায়। তারপরে কোশ্চেন, যে না খেয়ে মরাটা উচিত নয় ভাই, এখানে এই কথাটি বলেছে নিখিল। সমাজধর্মের দিক থেকে বিচার করলে বড় পাপ হলো দশজনকে খুন করার চেয়ে না খাইয়ে মারা, অর্থাৎ এই প্রশ্ন। মৃত্যুঞ্জয় যে বিষয়টি পাশবিক সার্থকতা বলেছে তা হলো যে বেঁচে থাকার জন্য উপযুক্ত আহার গ্রহণের মানসিকতা অবশ্যই প্রত্যেকের থাকা দরকার। পরের কোশ্চেন দেখে নাও যে বলে উঠলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কী বলে উঠেছিল? তুই পাগল, বদ্ধ পাগল নিখিল। একটা বড় বাড়িতে তাকে পাওয়া যায় না, কারণ শহরের অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়। পাড়ায় লঙ্ঘনখানা খুঁজে বার করে, লঙ্ঘনখানা খুঁজে বার করে সে কি দেখে? অন্য প্রার্থীদের ভিড় সে দেখে। তারপরে একাত্তর দাগের কোশ্চেন, তোমাদের কোনো কারো বুকে নালিশ নেই, প্রতিবাদ নেই, কারণ কি যে লঙ্ঘনখানা অন্য প্রার্থী দুর্ভিক্ষ পীড়িত মানুষদের তারপরে কারো বুকে নালিশ নেই, কারো কোনো প্রতিবাদ নেই, কারণ কি? দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলো তাদের অসহায়তা ভাগ্যের উপর সঁপে দিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ি শোচনীয় অবস্থার কারণ কি? টুনুর মা বিছানা নিয়ে নিছে। তারপরে কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মা মিথ্যা করে বলে, মিথ্যে কথাটা কি? মৃত্যুঞ্জয় যে আসছে, টুনুর মাকে তারা মিথ্যা কথা বলে। মৃত্যুঞ্জয়ের বাড়িতে ছেলেগুলো চেঁচিয়ে কাঁদে, কারণ কি? যে অনাদরে, অবহেলায়, ক্ষুধার জ্বালায় তারা সব কেঁদে ওঠে। পরের কোশ্চিন, পরে নিখিলকে বারবার আসতে হয়, নিখিলকে বারবার আসতে হয় কারণ যে টুনুর মাতাকে মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে বলে বলে। পরের কোশ্চেন দেখে নাও যে প্রশ্ন ইম্পর্টেন্ট। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায়, কাকে অনুরোধ জানিয়েছে? সেটা হচ্ছে নিখিলকে অনুরোধ জানিয়েছে। টুনুর মা নিখিল কি অনুরোধ জানিয়েছে? মৃত্যুঞ্জয় যেন সে খেয়াল রাখে। উঠতে বললে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো। টুনুর মা মৃত্যুঞ্জয়ের সঙ্গে কোথায় ঘুরতো? ওই শহরের আদি অন্তহীন ফুটপাতে, লঙ্ঘনখানায় অন্নপ্রার্থী মানুষের ভিড়ে। পরের কোশ্চেন দেখানো, মৃত্যুঞ্জয়ের স্ত্রী কেবলই মনে পড়ে, কি মনে পড়ে? ফুটপাতে লোকেদের কথা মনে পড়ছে। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করে দিয়েছে, মৃত্যুঞ্জয়ের অফিসে যায় না বলে। পরের কোশ্চেন দেখে নাও, ক্রমে ক্রমে নিখিলকে হাল ছাড়ে দিতে হয়, কারণ কি? কারণ হলো যে মৃত্যুঞ্জয়ের তথাকথিত স্বাভাবিক বিচার বুদ্ধি লোপ পেয়েছিল, তার অভিজ্ঞতার কাছে অর্থহীন হয়ে গেছিল নিখিলের কথার মারপেচ বলে। পরের কোশ্চেন, মৃত্যুঞ্জয়ের ধুলোমুলি সিল্কের জামা এখন অদৃশ্য হয়ে গেছে, গায়ে তার মাটি জমা দৃশ্যমান হয়ে ওঠে, দাড়িতে মুখ ঢেকে যায়। কার মুখ ঢেকে যাচ্ছে? মৃত্যুঞ্জয়ের মুখ ঢেকে যাচ্ছে। পরে কোশ্চেন, লাস্ট কোশ্চেন আমি দেখেছি, গা থেকে এসে খেতে পাইনি বা আমায় খেতে দাও, বক্তাকে, এ বক্তা হলো মৃত্যুঞ্জয়। এই প্রশ্নগুলি তোমরা যদি করে রাখো তাহলে এখান থেকে কোনো এমসিকিউ বাদ যাবে না, এটা হান্ড্রেড পারসেন্ট। তোমরা অবশ্যই প্রশ্নগুলো লিখে রাখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে। Thanks watching for this video. বলো তুমি।